শুনতে একটু অবাক লাগলেও পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত শীতলপুরের এই মহিন্দর শ্মশানকালী মায়ের প্রতিমা তৈরি হয় দেশি মদ এবং হাঁসের ডিম দিয়ে। আচ্ছা, ব্যাপারটা একটু অবিশ্বাস্য না? মায়ের পুজোয় কিনা দেশি মদ আর হাঁসের ডিম? হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। এখানে মায়ের প্রসাদী রূপে কিন্তু ভক্তদেরকে দেশি মদই বিতরণ করা হয়। সাধারণ মানুষের দুঃখ ঘুচাতে স্বপ্নাদেশেই মা দেখা দেন। স্বপ্নাদেশ অনুযায়ী পুজোয় প্রধান পুরোহিত কিন্তু শাড়ি পরে থাকেন। তন্ত্রমতে মায়ের পুজো হয় খোলা আকাশের নিচে। মা এতটাই জাগ্রত যে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন মনস্কামনা পূরণের আশায়। সূর্যাস্তের পর মায়ের প্রতিমা তৈরি হলে মাকে নিয়ে যাওয়া হয় তার শ্মশান বেদিতে। তিন ঘন্টারও বেশি সময় লাগে সেই পথ অতিক্রম করতে, এবং কেউ একজন মায়ের সামনে হরিনাম করে চলেন। সেই ছন্দেই মা নেচে ওঠেন।
একবার নাচো নাচো গো শ্যামা, নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।